Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন একটা প্রতিবেদন ভিডিও প্রকাশ করতে চলে আসলাম রাজধানীর ফরিদাবাদে। বর্তমানে চাঞ্চল্যকর বাজি বিজয়ী গোলাম মোস্তফা আরাফাত ভাইয়ের বাসায়। দুই দিনে ৪৩ কিলো চ্যাম্পিয়ন কবুতরগুলো দেখব এবং আরাফাত ভাইয়ের মূল্যবান কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো চলুন আরাফাত ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আল্লাহ পাক অনেক ভালো রাখে,
তো আমার বন্ধু সাজু শেখ আমাকে নিয়ে আসছে ভাইয়ের বাসায়।
ধন্যবাদ।
সাজু শেখ ভাইয়ের সাথে দেখা করে তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই, আমার খুব পছন্দের একটা মানুষ। আসার ইচ্ছা ছিল অনেক আগেই, তো গেমের উসিলায় আসা হয়েছে।
আচ্ছা, তো আমরা এখন আরাফাত ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই যে গেমটা, এই গেমটার প্ল্যান কিভাবে হলো?
আসলে প্ল্যান, কোনো গেমের কখনো প্ল্যান মানসিকভাবে থাকে, কিন্তু আসলে মানে হয়ে যাবে বা কালকে হইতেছে এরকম করে করে মানে হয় না, মানে ফিক্সড করে কোনো গেম খেলা যায় না। মানে গেম যারা খেলে আমি এটাই বুঝি। যেমন এই গেমটা যে হইলো হঠাৎ, খুবই হঠাৎ। যেমন সজল ভাই অনেক ভালো একজন মানুষ, আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের মানুষ, এবং উনি হঠাৎ আমাকে ফোন দিল। মানে গেমটার প্ল্যানিং হচ্ছে এক মাস আগে উনি একবার আমাকে নক দিল যে ভাই আমি আপনার সাথে গেম খেলতে চাই। ফ্র্যাঙ্কলি মানে কোনো ই না, স্পেশালি মানে এখনকার গেমগুলো খোঁচাখুচি বা অনেক রকম কথা হয়, ওইরকম কোনো কথা না, খুব সুন্দরভাবে আমরা দুই ভাই খেলবো, আনন্দ করব এই। আমি বললাম ভাই আমি তো পাল্লা করি নাই, আমার পাল্লা মাত্র 3টা না 4টা পাল্লা হয়েছে ওই মুহূর্তে। আমার বিনা পাল্লায় গেম খেলার ইচ্ছা ছিল, তো বিনা পাল্লায় খেলাটা হয় নাই, পরে 4টা পাল্লার রানিংয়ে এরকম হয়েছে। আমি বললাম আপনি তো পাল্লা দিয়ে দিছেন। বললো হ্যাঁ আমি পাল্লা দিছি। হ্যাঁ, আমি বললাম আমি তো এই অবস্থায় আছি, এই অবস্থায় গেম খেলা আমার জন্য কষ্টকর হবে। তারপরও আমি আমার মতো করে বা ওনার সাথে একটা আলোচনা হয়েছিল ওই সময়, ওই আলোচনায় গেমটা ফিক্সড হয় নাই, তো গেম ফিক্সড হয় নাই মানে শেষ। তারপরে আমি আমার মতো আমার টুকটাক মানে পাল্লা দিতেছিলাম, দেওয়া অবস্থায় গেমটা শুরুর ঠিক 3 দিন বা 4 দিন বা এক সপ্তাহ আগে আমাকে সজল ভাই আবার ফোন দিল যে আরাফাত ভাই আমার খুব ইচ্ছা আমরা দুই ভাই একটা গেম খেলবো। এখন অনেকেই হয়তো বা মনে ভাবতেছে যে এই গেমটা আরাফাত ভাই হয়তো বা সজল ভাইয়ের সাথে গেম নিজের থেকে যে অফার দিছে। আবার অনেকে ধারণা করতেছে, যেমন সজল ভাইয়ের মন্তব্য যে ভাই অনেকে ভাবতেছে, যেমন আজকে আমাকে ফোন দিছিল সজল ভাই, যে বলতেছে যে ভাই অনেকে আমারে বলতেছে আমার ছাদে যেহেতু বসছে তাহলে গেমের অফার তো আরাফাত ভাই আপনারে দিছে। আমি বললাম যে আসলে এরকম না, আরাফাত ভাই মহব্বতের মানুষ, আমি রিকোয়েস্ট করছি এজন্য আমার ছাদে আসছে। তাই আসলে বিষয়টা এরকমই যে উনি যখন আমাকে দ্বিতীয়বার অফার দিল তখন এক্স্যাক্টলি আমার পাল্লা কমপ্লিটও হয়নি। তারপর ওনার কাছে সময় চাইছি, উনি আমার 2-4 দিন সময় দিছিল, লাস্ট শনিবার পর্যন্ত দিছিল। আমি বললাম ঠিক আছে আমি একটু চিন্তা করি। আমার বড় ভাই আছে এক ঝাঁক পায়রার, যারা বড় ভাইরা আছে তাদের সাথে পরামর্শ করলাম, তারপরে গেলাম। যাওয়ার পর হয়তোবা আল্লাহর হুকুম হয়েছে, ওই হওয়াতে গেমটা এই পর্যন্ত খেলা হইলো। গেমটা খেলা হয়েছে ৪৩ কিলোমিটার, ৩০ কবুতর, 2 দিন, 2 দিনের খেলা। 2 দিন বলতে এটাই বোঝায় গেমকে যে আমাকে যদি একই জায়গা থেকে 2 দিন মানে ছাড়ানোর ইচ্ছা হয় ওইটাও পারবে, মানে দুই দিক বললে অনেক সময় দুই রোডের হিসাব হয়, দিনটারে এভাবে এজন্য উল্লেখ করা হয়েছে। এই আর কি গেমটা খেলা হয়েছে।
আচ্ছা আরাফাত ভাই, প্রথম দিন ৩০ কবুতরের মধ্যে প্রথম দিন কে ছাড়লো? সজল ভাই।
হ্যাঁ, প্রথম দিন যেমন আমার একটু শনিবার প্রবলেম ছিল খেলাটার মধ্যে, সজল ভাই বলল ভাই আমি প্রথম দিন ছাড়তে যেতেছি, আলোচনার মধ্যে আমরা যারা ছিলাম, আমি বললাম ভাই খেলাটা রবিবার থেকে হোক। পরে বলতেছে না ভাই তাহলে আমি প্রথম দিন আমি ছাড়ি, আপনাদের যদি কোনো সমস্যা না থাকে। তাই আমরা সবাই আলোচনা করে দেখলাম, আর ওই টঙ্গীর লোকেরা যারা ছিল বললো ঠিক আছে তাহলে সজল যদি ছাড়ে আপনাদের কোনো প্রবলেম আছে কিনা। আমি বললাম না ভাই আমাদের কোনো প্রবলেম নেই, তাহলে উনি ছাড়ুক। তাই ওনাকে প্রথম দিন আমরা নারায়ণগঞ্জ থেকে ছাড়াইছিলাম। তো প্রথম দিন কবুতর মানে ওনার 29টা 30টার মধ্যে 29টাই কাউন্ট হয়ে গেছিলো।
মাশাআল্লাহ। আর ভাইয়ের সেকেন্ড দিন তো ভাইয়ের পালা ছিল,
আচ্ছা হ্যাঁ, সেকেন্ড দিন আমাকে ছাড়াইলো হচ্ছে আপনার গাজীপুর হইলো কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি থেকে আমাকে ছাড়ানো হয়েছিল। তা আমার প্রথম দিন একটু লেট করছে কবুতর, আমার কবুতর একটু লেট করে, এটা সবসময় করে। এখন এই বছর গেমের মধ্যে খুব বেশি করছে আর কি, একটু এই জিনিসটা একটু টেনশনও ছিল মাথায়। গেম তো গেমই, গেম মানে নিয়ে ব্যক্তিগত পাল্লাগুলা থাকে আসলে নিজের মধ্যে, কেউ জানে না বা কিছু না, নিজের আসলো না, কিন্তু গেম মানে পুরা মানে যারা কবুতর পছন্দ করে বা রেসিং করে সবাই এটার প্রতি একটা আগ্রহ বা তাকায় থাকে যে কয়টা আসলো, কি হইলো, এখনো আসলো না, মানে একটা এই টেনশনে দেখা যায় আমাদেরও একটু টেনশন লাগে। তো যাই হোক, প্রথম দিন আল্লাহ মেহরবানি করছে, শেষ পর্যন্ত আমার 2টা 15-র মধ্যে 30টা 30টায় চলে আসছে।
ছাড়া হয়েছে কয়টা বাজে ভাই?
ছাড়া হয়েছিল মেবি 7টা 40 এরকম টাইমে, 30 বা 40-এ, 7:30।
প্রথম কবুতর 2টা বাজে চলে আসছে,
না না, প্রথম না, শেষ কবুতর 2টা 15-র মধ্যে চলে আসছে।
2টা 15-তে। মাশাআল্লাহ। আর প্রথম কবুতরটা কয়টার মধ্যে চলে আসছে?
প্রথমটা মনে হয় 3 ঘন্টার মধ্যে আসছে, এরপরে আস্তে আস্তে মানে শেষ কবুতর আর কি চলে আসছে 2টা 15-র মধ্যে।
3 ঘন্টার মধ্যে চলে আসছে। আচ্ছা, পরের দিনের
পরের দিন আমরা সজল ভাইকে ছাড়াইছি হচ্ছে আপনার নরসিংদী রোড, হাসনাবাদের দিকে, আপনার রায়পুরা একটা রোড গেছে নরসিংদী থেকে ডান সাইডে, ওই দিকে হাসনাবাদ একটা জায়গা আছে, হাসনাবাদ বাজার, ওই সাইড থেকে ছাড়ানো হয়েছে। তো ওই দিন সজল ভাইয়ের 29টা থেকে আপনার 20টা কবুতর আসছিল।
20টা।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে মানে চতুর্থ দিনটা,
চতুর্থ দিন আমাকে তারা নরসিংদী নিয়ে গেছে, নরসিংদী নিয়ে গেছে, নরসিংদী গতকাল, চতুর্থ দিন বলতে আমার হিসাবে গতকাল নরসিংদী নিয়ে গেছে। নরসিংদী থেকে আলহামদুলিল্লাহ আমার প্রথম 3.75 ঘন্টায়, মানে কবুতর ছাড়তে খুব লেট হয়ে গেছিলো, ওনাদের কোনো মানে দোষ বা ইস্যু কোনো কিছুই এখানে নাই, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল গতকাল। তাই আমরা টাইম মতোই বের হয়েছিলাম, কিন্তু বের হইতে হইতে রাস্তায় আমরা ডেমরা যাওয়ার পথে এখানে 1.5-2 ঘন্টা লেট হয়ে গেছে।
হ্যাঁ, 31 তারিখের ছুটির জ্যাম
তো যাই, হ্যাঁ আমরা আসলে ওইটা বুঝতে পারি নাই। যাক, তারপর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমাদের 9:15টার দিকে কবুতর ছাড়া হয়েছে। একটু টেনশনও ছিল, ওয়েদারটা একটু ঝামেলা, মানে ওয়েদার যেমনই ছিল বাতাসটা খুব বেশি ছিল, এটা একটু টেনশন ছিল। তারপরও 3.75 ঘন্টার মধ্যে, মানে আমার 9:15টায় কবুতর ছাড়া হয়েছে, কিন্তু কবুতর প্রথম কবুতর আসলো আমার মনে হয় 2 ঘন্টার মধ্যে, আবার 2.5 ঘন্টার মধ্যে 2 কবুতর আসলো, তারপর আর কবুতর আসে না। মানে 12:45 বাজে মনে হয় আমার 3 নম্বর কবুতর আসে। মানে খুবই টেনশনের বিষয় হয়ে গেছিলো, টেনশনে পড়ে গেছিলো।
টোটালি টেনশনে ফেলাই দিছে।
বাসায় মেহমান, ছাদে মেহমান, আমি মেহমানদের সাথে মনে হয় ঠিক মতো কথাও বলতে পারিনি প্রথম প্রথম আইসা। আর রাস্তায় জ্যাম থাকার কারণে আমি বাসায় আসছি 12:45টায় মনে হয় বা 1টার দিক দিয়ে। তাই আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে মোটামুটি 1:30-এর মধ্যে বা 2টার মধ্যে আলহামদুলিল্লাহ আমার 21 বা 22টা চলে আসছে। তো শেষ পর্যন্ত আল্লাহ আনতে আনতে প্রথম দিন আমার 28টা কবুতর আসছে, আল্লাহ আনাই দিচ্ছেন।
মাশাআল্লাহ।
এবং পরের দিন বলতে আজকে সকালে আর কি ঘুম থেকে উঠে ক্যামেরা চেক করলাম, ছাদে আরেকটা কবুতর পাইছি। এই 29টা কবুতর আসছে, একটা কবুতর মিসিং আছে।
আচ্ছা ভাই, একটু কষ্ট দিব, তো চলেন আমরা লাস্টে যেই কবুতরটা আসছে মানে আজকের দিনে সেইটা আগে দেখবো, তারপরে বাকি 29টা দেখবো।
হ্যাঁ ঠিক আছে। এই কবুতরটা গতকাল আসতে পারে নাই, 2টা কবুতর শর্ট ছিল, আজকে সকালে একটা কবুতর আসছে, পরের দিন আর কি। এটা সকালে ঘুম থেকে ওঠার পরই আর কি ছাদে পাইছি আমি, মানে ক্যামেরা চেক করছি দেখি ছাদে বসে আছে।
মাশাআল্লাহ। এটা কোন জেনারেশন ভাই আপনি ব্যক্তিগতভাবে?
এটা ব্যক্তিগত বলতে আমার এক বড় ভাই আমাকে গিফট করছিল, এরফান আহমেদ হাসিব ভাই, পাইপ জেনারেশন বলে এটাকে।
আচ্ছা, 5 জেনারেশন বলা হয়।
হ্যাঁ, এটার 2টা বোন দিছিলাম, দুইটাই আসছে, মানে ও বড় বোন, ও প্রথম দিন আসতে পারে নাই, দ্বিতীয় বোনটা প্রথম দিনই আসছে আর কি। ছোটটা যেটা ওইটা কালকেই আসছে, গেমেই আসছে আর কি।
আচ্ছা, মানে চতুর্থ দিনে ও একটা লেট করছে, একটু লেট করে আসছে, পরের দিন আসছে।
লেট না, এটা গেমের মানে দিন আসতে পারে নাই, লাস্টের দিন, প্রথম দিন তো চলে আসছে।
চলে আসছে।
আর 2টা বোন দিছিলাম, দুইটাই আসছে, কিন্তু ও পরের দিন আসছে, আরেকটা বোন প্রথম দিনই আসছে।
আচ্ছা, তো দেখি ভাই ওইটাকেও দেখি আমরা একটু।
আচ্ছা, এটা এক বোন। আচ্ছা, এটা হচ্ছে যে আরেক বোন।
আরেক বোন না?
হ্যাঁ, এটার বাবা মা আর কি হাসি, আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি গিফট হিসাবে আর কি ওনার থেকে পাইছিলাম যাত্রা।
মাশাআল্লাহ। এটা একটু চোখটা দেখি ভাই, আমাদের দর্শকদেরকে চোখ দেখাই, যারা প্রবাসে আছে তারা তো।
আসলে আমি চোখ কিন্তু বুঝি না, অনেকে চলতেছে ভিডিও, আচ্ছা অনেকে এই বিষয়টা নিয়ে আমার সাথে খুবই নেয় যে, কিন্তু আসলে সত্যি কথা আমি চোখ বুঝি না।
হ্যাঁ চলতেছে।
আমি কবুতরের জেনারেশন বা ব্লাড লাইন মানে একই জাত, এগুলা একটু আমি ট্রাই করি। চোখের প্রতি আমার ধারণা নাই, মুরব্বীরা বলে চোখের বিষয়ে, আমি এটাকে নেগেটিভ বলি না, কিন্তু আমার বিষয় থেকে আমি চোখ চিনি না, মানে কি চোখ দিয়ে কি।
আচ্ছা,
আর জোড়ার ইউনিটগুলার চিন্তা করলে আমি আমার মতো করে সাজাই, ওরা দেখে বা পাল্লায় আসা দেখে আমি কবুতর জোড়া দিই। হবে।
আয়সা দেখতে পারেন নাই, তাদের জন্য আমরা এইখানে ক্যামেরা দেখা দিই ভাই, হাত নিয়ে দেখানো তো মুশকিল হয়েছে।
আচ্ছা, এই কবুতরটা আসছে দেখেন, এটা হচ্ছে বাবা, এটাকে আপনি আগে দেখাইতে পারেন। এটা আমার 2017 সাল থেকে রেস করতেছে আলহামদুলিল্লাহ।
এটা বাবা না?
এটা একটা কালো গলা ব্লাড লাইনের কবুতর। আর এটা হচ্ছে ছেলে, এটা হ্যাঁ এটা ছেলে।
এই কর্নারটা না?
এখানে আসছে দুইটা, এই একটা আসছে তিনটা। এটা আমার একটা সিলভার খয়রা গলা জেনারেশন কবুতর, তিনটা। তারপরে এটা আসছে, এটাও একটা সিলভার কবুতরের বাচ্চা, কালো গলা টাইপের হয়ে গেছে আর কি, চারটা। তারপরে এটা আসছে কালো গলা কবুতর আমার।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গঠনের কবুতর।
আচ্ছা, আরেকটা হলো এটা, এটা একটা সিলভার কবুতর। এগুলো ছয়টাই নর এখানে যা দেখলেন।
মাশাআল্লাহ। এই ছয়টাই নর না?
হ্যাঁ, ওগুলো মাদি।
আগে যে দুইটা দেখানো হয়েছিল ওইটা মাদি।
এটা আমার কাজ করা জেনারেশন। ওরা মেবি 4 ভাই এক বোন আসছে পাল্লায় এই গেমে, 4টা বা 3টা, মানে মোট 4টা বা 4টা ভাই, 3টা ভাই একটা বোন আসছে, আপন ভাই বোন আর কি।
মাশাআল্লাহ।
এটা আসছে, এটা আসছে, এই নটটাও আসছে, হ্যাঁ এই নটটাও আসছে।
এইটা অবশ্য না, এটা আপনার কালো গলা জেনারেশন কাজ করা।
এটা কাজ করা কবুতর, আপন ভাই এটা আর ওইটা।
আচ্ছা আচ্ছা,
এখানে 3 ভাই আছে আপন ভাই, এই যে একটা ভাই, এই যে একটা ভাই কালো গলা। এগুলি সব আমার কাজ করা থেকে বের হয় আর কি।
কাজ করা থেকে বের হয়েছে।
হ্যাঁ, তারপরে এটা আসছে, এটা আমার সিলভার কবুতর।
মাশাআল্লাহ।
আচ্ছা, তারপরে এটাও আসছে, এটাও সিলভার কবুতর। তারপরে এটা আসছে, এটাও সিলভার কবুতর। কিছু কিছু কবুতরের কালার আর কি বয়স হলে হয়, কিছু আগেই হয়ে যায়। এটাও আসছে, এটা সিলভার কবুতর।
এই কবুতরটা আসছে না,
এটা আমার সিলভার কবুতর, কিন্তু হয়ে গেছে কাজ করা।
কাজ করা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, ও সুন্দর, চোখের গঠনটা অনেক সুন্দর।
ওর কিন্তু বয়স অনেক কম। ও 5 পর যে বছর, ওই বছর পাক টাইনা দিয়ে ওরে বয়স বাড়ায় আর কি, বয়স বাড়ায় মানে পাক ঠিক করে ওরে মানে টাইনা মানে বড় কবুতরের সাথে রেস করাইছিলাম।
হ্যাঁ, পাক ঠিক করে ফেলেছে।
ওই বছরই ও রেস করে। ও গত বছর আগের বছরের বাচ্চা, এবং গত বছর এই কবুতরটা আলহামদুলিল্লাহ আমাদের এক ঝাঁক পায়রার একটা 53 কিলোমিটার টুর্নামেন্ট হয়েছে। গত বছর ও মানে পারফেক্ট 1 বছর বয়স পাইছে মনে হয়। ও গত বছর 53 কিলোমিটার 5 সাইড থেকে আসছে, আর এটা হলো এবছর মনে হয় দ্বিতীয় বছর আর কি।
মাশাআল্লাহ। তো একটা নর কবুতর দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ রেজাল্ট। তো চলেন ভাই আরো কিছু কবুতর আছে আমরা সেগুলো দেখি।
মাদিটা আসছে,
মাশাআল্লাহ
এই কাজ করাটা সর্বপ্রথম আসছে, প্রথম দোনো দিনই প্রথম আসছে, একবারে প্রথম দিনও প্রথম দিনে মানে গেমের প্রথম দিনও প্রথম আসছে, দ্বিতীয় দিনও প্রথম আসছে।
মাশাআল্লাহ।
এই কবুতরটাও আসছে, জিরাগলা কবুতরটা, এটা পরের দিন আসছে। আচ্ছা, তারপরে আসছে হচ্ছে আপনার এই যে এই পাইপটা আসছে,
মাশাআল্লাহ
তারপরে এই কবুতরটা আসছে, এই কবুতরটা আমার অনেক ফেভারিট কবুতর, দাঁড়ান আমি ঠিক করে দিই। এটা আমার অনেক ফেভারিট কবুতর। আর এক ভাই এক বোন দিয়েছিলাম, আপন ভাই বোন দোনোটাই আসছে। ভাইটা এখানে ভিডিও করছেন, এটা বোন। তারপরে এটা আসছে, এটা আমার একটা সিলভার কবুতর।
মাশাআল্লাহ।
এটা আসছে, এই সিলভারটা আসছে।
এই সিলভারটা না?
হ্যাঁ, এই যে এটার পিছনে এটাও আসছে, পিছনেরটাও আসছে আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা, ফার্স্টে যে কাজ করাটা আসছে একদম সবার আগে দুইটা দিনই, ওইটা একটু কষ্ট করে হাতে নিয়ে দেখেন আমাদের।
হুম হুম এটাই আমার কাজ করা মেন যে জেনারেশন বলে ওই জাতের বাচ্চা প্রথম আর কি, একটা মাদি কবুতর। আর জীবনে ও অনেক রেস করছে।
হ্যাঁ
গত বছর ও বিটিএফসি 5 6 সাইডের একটা খেলা হয়েছিল 41 কিলোমিটার, ও আসছে ওইখান থেকেও।
মাশাআল্লাহ। তো ওর জীবনেও কয়টা গেম খেলছে, কয়টা টুর্নামেন্ট হিসাব ছাড়া?
এটার হিসাব নাই আমার মনে হয়, কারণ ও যে বছর প্রথম বছর ওর জন্ম মনে হয় 2020 বা 21-এ, যে বছর পাঠা ওই অবস্থায় ও বিটিএফসি 4 সাইড একটা খেলা হয়েছিল, আল্লাহ পাক আমাকে চ্যাম্পিয়ন করাইছিল। 25 কিলোমিটার চারদিকের খেলা ছিল এটা, ওইটায় 15টা করে 15টাই আমার শেষ দিন পর্যন্ত ছিল।
মাশাআল্লাহ
তো ও ওই বছর সবচেয়ে কম বয়স ছিল, পাঠা কবুতর ছিল। তে একদিক পাল্লা ওরে দিতেও পারি নাই, ওই দিনই ও বিকাল 5টায় আসে প্রথম দিন। তো এরপর থেকে আল্লাহ চায় তো এই যে রেস চলতেছে 2020 বা 21 থেকে এখন পর্যন্ত আল্লাহ চালাইতেছেন।
মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব।
এই যে এই কবুতরটা আসছে,
মাশাআল্লাহ। তো দেখেন বাইরের কিন্তু থরের ধাবড়ির মধ্যে যে কবুতরগুলো রাখা, সর্বোচ্চ 20টা কবুতর রাখা ধাবড়ির মধ্যে, একদম ফুল ফুল রিল্যাক্স অবস্থায় থাকে।
এগুলোই থর। আমার আড্ডার ব্যবস্থায় 26টা। হ্যাঁ, আমার ব্যবস্থায় 26টা, এর বেশি ব্যবস্থা নাই।
আচ্ছা ভাই, কবুতর পালাটা শুরু হয়েছে কিভাবে আপনার?
কবুতর পালাটা আসলে এটা আমি বলবো, এটা কেউ কিভাবে নিবে জানি না। আমি স্কুল থেকেই আমার কবুতর পালার খুব শখ। আর কবুতর পালার শখটা আবার মানে আমার এক বড় ভাই আছে, শাওন নাদিম ভাই, আসতেছে, আমি আসতে বলছি যে আমি জানি না আপনারা ভিডিও করতে আসছেন, তাহলে আগেই বলে রাখতাম। ওনার থেকে আমার জীবনে অনেক বড় কিছু পাওয়া। মানুষ কবুতরে আসলে অনেক টাকা নষ্ট করে কবুতর কালেক্ট করে, আমিও করছি এক সময়, কিন্তু আসলে একবারে জিরো বলবো না, আবার 10%-এর উপরেও বলবো না। কিন্তু আমার যে বড় ভাই শাওন নাদিম ভাই, যার কথা বলতেছি, তার থেকে যেটা পাইছি সেটা মানে মানুষ টাকা দিয়ে মানে কিনা এই ঋণ পরিশোধ করতে পারবে না। মানে তার যে কোনো জিনিস আমার দরকার, বা পাল্লার থেকে হোক কবুতরের দিকে হোক, সব কিছু তার থেকে আমি টাকার বিনিময়ে কোনো কিছু হয়নি, সব ফ্রির মতো হয়েছে।
তে ওইখানে তার কবুতর দিয়েই বা তার থেকে কবুতর জোড়া দেওয়া শেখা, তার কবুতর উড়ানো। আর আমার যে আরেকটা জিনিস শেখা, মানে ক্যাপ্টেন স্বপন, বাংলাদেশে সবাই তাকে চেনে, ইলিয়াস স্বপন। তো ওনার কবুতর উড়া আমি ছোটোবেলা দেখতাম। আমার এই এলাকায় জন্ম, ফরিদাবাদ গ্লাস ফ্যাক্টরি। তো ছোটোবেলায় স্কুল থাকে অবস্থায় তখনই কবুতর উড়াটা দেখতাম, কিন্তু এগুলো বুঝতাম না রেস। তো যখন দেখতাম, দেখতে দেখতে একটা সময় ভালো লাগতো। বাসায় কেউ পছন্দ করে না, তো এই জন্য জোরও করতে পারি নাই। তো এই বাসা, এটা আমাদের 2007-এ এই বাসাটা কমপ্লিট হয়েছে। তো এই বাসায় সাথে আসার পর আমি অল্প অল্প করে কবুতর পালা শুরু করি, কিন্তু মেইনলি কবুতর আমার শুরু হয় 2017 থেকে, 2016 বা 17 থেকে কবুতর পালা শুরু। তো এরপর থেকেই এখন পর্যন্ত আল্লাহ পাক চালায় নিতেছেন।
আর ফিউচারে কত কিলো পর্যন্ত সর্বোচ্চ যাওয়ার ইচ্ছা আছে আপনার?
ভাইয়া আমি একটা জিনিস আমার ক্ষেত্রে বলি এবং মানুষের ক্ষেত্রে বলি, কবুতর পালাটার মানে একটা অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এখন। চ্যালেঞ্জ বলতে শুধু কবুতর নিয়ে থাকলে আসলে লাইফের অনেক ক্ষতি হইতেছে আমাদের। ক্ষতি বলতে এটাকে কিভাবে নেগেটিভ নিবে পজিটিভ নিবে যায় না। যে পরিমাণ রেসিংয়ে এখন চলে আসতেছে মানুষজন বা যে হার্ড খেলা চলে আসতেছে, কবুতরের জন্য অনেক কষ্ট, আমাদের জন্য কষ্ট এবং খুব কস্টলি অবস্থায় চলে যেতেছে। এটাই আমি বুঝাইতে চাইতেছি যে খরচের যে বিষয়গুলা, খাবারের যে দাম বা মেডিসিন ইউজ, এগুলা আমাদের জন্য বা সাধারণ মানুষের জন্য অনেক কষ্ট হয়ে যেতেছে। আর ভবিষ্যৎ আসলে একমাত্র আল্লাহ জানে, আমি কখনোই বলতে পারবো না ভবিষ্যৎ। এখন সামনে দিনগুলাতে কিভাবে টুর্নামেন্ট হবে, কিভাবে গেম আসবে সামনে। যেমন আর 10 বছর আগে 30 কিলোমিটার 40 কিলোমিটারের উপরে চিন্তা করা কষ্ট হইতো, এখন মানুষ 100 কিলো পাল্লা দেয়, কোনো রিল্যাক্স, কোনো টেনশন নাই। সত্য নয়, গত বছর 53 কিলো আমাদের এক ঝাঁক পায়রা 5 দিকের খেলা ছাড়ছে। আমার জানা মতে এত বড় টুর্নামেন্ট এটাই প্রথম হয়েছে গত বছর। তো এইগুলা এখন শেষ পর্যন্ত যে কই ঠেকবে এর ভবিষ্যৎ আমি বলতে পারি না, আল্লাহ ভালো জানে। তো সাথে সাথে থাকার চেষ্টা করতেছি, এখন কোন পর্যন্ত থাকতে পারবো আমি জানি না।
আচ্ছা, এই বছর নতুন কোনো গেম খেলার ইচ্ছা আছে আরো?
এই বছর আলহামদুলিল্লাহ গতকাল আমি ক্লোজ করছি, আর ইচ্ছা এই বছর নাই, কারণ আমি বিজনেস করি, ইম্পোর্টের বিজনেস করি। আমার আর এই বছর সামনে খুব রমজান ওয়াইজ আমাদের সিজন, এজন্য আর আমি আগাইতে পারবো না, যে কারণে খুব দ্রুত এটারে শর্ট টাইমে শেষ করলাম আর কি।
তো ভাইয়া আর কয়টা বাকি আছে কবুতর দেখা?
আছে আরও কিছু আছে। এই কবুতরটা আসছে, সিলভার কবুতর।
মাশাআল্লাহ,
তারপরে পিছনের খয়রা গলা কবুতরটা আসছে। তারপরে এই কবুতরটা আসছে, এটা একটা সিলভার কবুতর।
এই কবুতরটা আসছে,
এটা কোন জেনারেশনের?
এটা সিলভার কবুতর, বাট একটু কালো গলা, ওর ভিতরে ব্লাড আছে।
সিলভার না, কালো কালার,
তারপরে এই কবুতরটা আসছে, এটা সিলভার কবুতর। মানে আমার সিলভার বলতে আমাদের ব্লাড লাইনগুলো এক, জাস্ট কালার এক এক সময় এক এক রকম হয়।
কালার ডিফারেন্ট ডিফারেন্ট আসছে।
এই কবুতরটা আসছে, এটা কালো গলা এবং খয়রা গলার মিক্সড আছে এই কবুতরটার মধ্যে।
মাশাআল্লাহ।
তারপরে এই কাজ করাটা আসছে, ওইখানে তিনটা ভাই দেখাইছিলাম, একটা বোন, এটা ওরা চার ভাই বোন গেছিল আর কি, আলহামদুলিল্লাহ চারটাই আসছে।
অসাধারণ সুন্দর। তো ভাইয়া ফ্যামিলির সাপোর্টটা কেমন পান?
ভাইয়া ফ্যামিলির সাপোর্ট, কবুতরের বিষয়গুলো না জিজ্ঞেস করা ভালো, কারণ কবুতরের বিষয়ে ফ্যামিলি সাপোর্ট বলতে কবুতরের সারা বছর যেভাবেই না সেভাবে চলে, কোনো সমস্যা নাই, কিন্তু সিজন আসলে ফ্যামিলির সময় দেওয়া যায় না, যে কারণে বাসায় খুব রাগ করে, শরীরের ক্ষতি হয়, বাবা মাও রাগ করে, আব্বু আম্মু রাগ করে, ওয়াইফ বাচ্চাদের সময় দেওয়া বা ফ্যামিলিকে সময় দেওয়া খুব কষ্টকর হয়ে যায়।
আচ্ছা আপনাকে,
কারণ রেসের জন্য, পাল্লার জন্য সকালে উঠতে হয়, সারাদিন দেখা যায় যেদিন কবুতর একটু লেট করে সেদিন মন ভালো থাকে না, বা শর্ট হইলে আরও খারাপ থাকে দেখা যায়। ওই জন্য বাসায় খুব এমনি সবাই পছন্দ করে, খোঁজ খবর নেয়, সব কিছু ঠিক আছে, কিন্তু যখন দেখা যায় আমি মন খারাপ, খাওয়া দাওয়া করলাম না ঠিক মতো, মনটা খারাপ হইলো বা সময় দিতেছি না, তখন স্বাভাবিক রাগ করবে।
আচ্ছা আপনার ছাদে আপনি তো ব্যস্ত মানুষ, আপনার পাশাপাশি কে সময় দেয়?
এটাই সর্বপ্রথম আমি বলতে চাচ্ছিলাম যে এখানে মোরসালিন এদিকে আসো। এই ছেলেটা আজকে আমার এখানে 4 মাস মোটামুটি বয়স হয়েছে, এই ছাদে আসছে আমার এখানে। তো আমার খুব ছোট ভাই, খুব আদরের ছোট ভাই, ওর বাসা হচ্ছে ময়মনসিংহ। ও এখানে ফ্যামিলি, ও বিয়ে করছে, বাচ্চাও আছে, ফ্যামিলি সহ আমার এখানে একটা ফ্ল্যাটে থাকে। তো ও আজকে আমার আগে যে ছেলেটা দেখাশোনা করতো 4-5 বছর মোটামুটি সব একাই করতে পারতো। তো ও আসার পর মানে কবুতর খাবার দেওয়া বা উড়ানোর বিষয়ে ও কিছুই জানে না। ও হঠাৎ করে যখন আসলো, আসার পর বললাম মোরসালিন শীত তো চলে আসলো, আসলে ওর আগে 2-3 জন আসছে, বাট কবুতর মেনটেনের কিছুই জানে না। যে দেখা যায় একটা জালালি কবুতর আসলে মনে করে এটাও আমাদের কবুতর, মানে কিছুই বোঝে না। তা ও এখনো নর্মাদি কি কোনটা এটা ও মনে হয় এখনো বোঝে না। তারপর ওরে যখন বলতেছিলাম যে উড়াবা কিনা, তো ও আমাকে মেন্টালি সাপোর্ট এবং বলতেছে ভাই আমি চেষ্টা করি উড়ান। তো ওই সাহস দেওয়াতেই মোটামুটি আমি কবুতরগুলা, যেহেতু আমার কবুতরগুলা রেস করা আছে বিগত আগে, আরও কিছু রেসের কবুতর ওই সাইডে দুইটা খাঁচার মধ্যে আছে, তো ওগুলা আর এখানে শো করবো না, আরেকদিন করবো ইনশাল্লাহ। তো ওই কিছু কবুতর আমি ভাঁজ দিলাম, তাহলে মোরসালিন এই কবুতরগুলা তাহলে ছাড়ো তুমি, আমি তো উঠতে পারি না ছাদে, ঠিক মতো সময় দিতে পারি নাই, শীতে আমি মাঝে মাঝে উঠা উইরা দুই একটা মানে ও উড়াইছে, মাঝে মাঝে এসে দেখছি। আর ওরে শুধু বলছি এভাবে এভাবে খাবার দিও, এভাবে মাঝে মাঝে মেডিসিনগুলো এভাবে এভাবে দিও। তো ওইভাবে দেওয়াতে দেখলাম কবুতর মোটামুটি 15 দিন 1 মাস পর মোটামুটি ফ্লাইং মোডে চলে আসলো। তো ওইটা দেখার পর আগ্রহ বেড়ে গেল। আগ্রহ বেড়ে যাওয়ার পরে ওরে বললাম মোরসালিন কবুতর তো উঠতেছে, তাহলে গেম খেলবো কিনা। মানে ওর সাথে আমি এমনি এমনি দুষ্টামি করে দুষ্টামি করে বলতেছি। পরে বলতেছে ভাইয়া আমাদের তো উড়ানো কবুতর আরও আছে, তাহলে ওগুলাও উড়ান। পরে সাহস করে আমি আরও 2 খাঁচা ওরে রেডি করে দিলাম। তো ওগুলা ও ছাড়া শুরু করলো। তো ওগুলা ছাড়তে ছাড়তে কবুতর একটা পর্যায়ে দেখলাম ভালো, মোটামুটি আমার কাছে ভালোই মনে হইতেছিল। পাল্লা করতেছিলাম টুকটাক, যতটুকুই করতেছিলাম আমার মন মতো হইতেছিল, মানে কবুতরের রেজাল্ট ভালো হইতেছিল। এই প্রেক্ষিতে আর কি দেখা যায় আজকে এই গেমটা এখন খেলা হয়েছে। তো এই আর কি, এটা আল্লাহর হুকুম ছাড়া তো কোনোভাবেই গেম উইন বা ভালো রেজাল্ট করা সম্ভব না। কিন্তু ও যে সাপোর্টটা দিয়েছে আমাকে বা এখন পর্যন্ত চালাইতেছে এই কবুতরের টোটাল মানে A to Z চাবি সহ বা যা বলেন খাবার সহ সব টোটাল ও একা হ্যান্ডেল করে। আমি আইসা খোঁজ খবর নেই সুযোগ সময় পাই।
আচ্ছা ভাই, একটা পার্সোনাল কোশ্চেন করি, পার মান্থ আপনার সিজনে কেমন খরচ হয়?
জি ভাইয়া, কবুতরে আসলে আমরা যারা রেস করি এটার খরচের কোনো লিমিট নেই। এখন এটা খাবার বলেন, ওষুধ বলেন, মেডিসিন বলেন, রোডের যে পাল্লার বিষয় বলেন, এখন এগুলা যদি আমি এখানে উল্লেখ করি এই ভিডিওতে আসলে এগুলা বোঝানো যাবে না, বিশ্বাসযোগ্য হবে না।
খাবার দাবার পাল্লায় তো প্রচুর খরচ হয়।
কারণ পাল্লার মধ্যে রাস্তায় খরচের বিষয় বলেন বা এই শীতকালীন যে খাবারের জন্য স্পেশাল কিছু বলেন, এগুলা বোঝানো যাবে না। হ্যাঁ, আরেকটা বিষয় উল্লেখ করি যে আমার এক বড় ভাই আছে বংশালে, সবাই চিনেন, মামুন দেওয়ান ভাই। তা আমি খুব সিম্পল খাবার খাবাই কবুতরের। অনেকে মেনুটা চায়, আমি দিতে পারি না এই কারণেই যে ওই আমাকে যে বড় ভাই এই জিনিসটা টুকটাক শিখাইছে, পরিপূর্ণ দেয় নাই, ভিডিওটা হয়তো বা সেও দেখবে তখনই বুঝতে পারবে যে পরিপূর্ণ দেয় নাই, একটা আইডিয়ার উপরে দিছে। ওই খাবারটা আজকে আমি 2-3 বছর যাবত দিচ্ছি। যে খাবারের এই খাবারটার কারণে কবুতরগুলোর খরচ আমার কাছে মনে হয় অনেক কম লাগে। যেমন আমি খুব একটা মেডিসিন খাওয়াই না, কোনো বিদেশি বা কোনো ওরকম মেডিসিন দেই না, এবং দেখা যায় আমি মাখন খাওয়াই না, এটা অনেকে বিশ্বাস করে না। আর আমি খাওয়াইতাম 3-4 বছর খুব খাওয়াইছি, মাখন বলেন, হরলিক্স বলেন, অনেক কিছু কবুতর এটা লাগে, এটা লাগে না এটা আমি বলবো না, কিন্তু আমরা যেই থিওরিতে খাবারটা খাওয়াচ্ছি বা যেভাবে রেস করতেছি, তা আমরা যেই স্টাইলে খাওয়াইতেছি এইভাবে কবুতর খারাপ করতেছে না। তো এই জন্য বললাম যে আর কি ওই বড় ভাইকে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আবার ধন্যবাদ জানাই যে মামুন ভাই আর ফারুক ভাই, ফারুক ভাইরে আমি খুবই সম্মান করি, মামুন ভাইকে সম্মান করি, তারা দুইজন আমাকে এই খাবারের বিষয়টা অনেক হেল্প করছে। আজকে 2 থেকে 3 বছর যাবত ওই থিওরিতে খাবারটা দেওয়াতে আমার মনে হচ্ছে আমার খাবারের মানে বা কবুতর খরচের বিষয়টা আগের থেকে অনেকটা কমে আসছে। আর আমার এই গেমটার মধ্যে আমরা একটা পরিচিতি হিসাবে চিনি রেজা ভাই আমাদের ফরিদাবাদের, আমরা তাকে গেম মেকার বলি, মানে অনেক ভালো ভালো মানে খেলারে, মানে খুব কঠিন খেলারে তিনি মানে দেখা যায় আমরা খুব ছাইড়ে দিছি খেলা, সে হাল ছাড়তে রাজি না। সে ম্যাপিংটা এমনভাবে করে যে কই থেকে ছাড়ানো যায়, কি ছাড়ানো যায়, মানে খুব চিন্তা ভাবনা। যেমন প্রথম দিন আর 29টা আসার পর আমরা খুব চিন্তিত আসলে কি করা যায়। ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কি করম, কি করা যায়, বলতেছে দিতেছি আমি ব্যবস্থা করতেছি, বা যেখান থেকে ছাড়াইছি এদিকে নিয়ে যাও। আমিও যাই নাই। দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ আমার এক ছোট ভাই আছে এই গেমটার মধ্যে, 3-4 জনের নাম আমার না বললে হবে না। আমার দুইটা আমার খুবই ক্লোজ সব ভাইগুলা, এখানে আছে সাগর, ছোট সাগর নামে সবাই চিনে। তারপরে আপনার সাগর ভাইয়ের সাথে আরেকজন ভাই আছে ইমন, তারা দুই বন্ধু। তারপরে আছে লালবাগের শিফাত, তারপরে আছে আমার এক ফ্রেন্ড আছে র্যাবে ছিল, এখন পুলিশ হসপিটালে আছে পুলিশ, পলাশ ভাই। তারপরে আরেকটা জুনিয়র বলি, জুনিয়র সৌরভ, আমাদের এলাকায় গেম জিতছে এবার, ওই আরে আমি জুনিয়র গেম মেকার বলি। তো এরা খুব ভালো সাপোর্ট দিছে। আর আমাদের ক্লাব এক ঝাঁক পায়রা টোটালি আমার সাথে ছিল আলহামদুলিল্লাহ। আর আমাদের ক্লাবের সবচেয়ে বড় যে শিশির, যুবরাজ হোসেন শিশির ভাই, ক্লাবের সভাপতি, তো উনি আলহামদুলিল্লাহ মানসিক বলেন সব কিছু বলেন সব দিক দিয়ে খুব, মানে একটা গেম শুধু একার দ্বারা সম্ভব হয় না, মানসিক সাপোর্ট বলেন বা সব কিছু বলেন, ওভারঅল মানে একটা মেন্টালি সাপোর্টের প্রয়োজন। তাই আলহামদুলিল্লাহ সবাই আমাকে সাপোর্ট দিছে। এবং বিশেষ করে আমার বাসায় আমার আব্বু আম্মু, আমার ওয়াইফ, বাচ্চা, আমার শ্বশুর, মানে আত্মীয় স্বজন, ওয়ার্ল্ড, মানে এই কবুতর জগতের অনেক ভাইয়েরা বা দূরে থেকে যেভাবে আমার থেকে আমাকে দোয়া বা সাপোর্ট মানে করছে, এটা আসলে আমি এটাকে কিভাবে বলবো, মানে এতটা ভালোবাসা পাইছি, এটা অনেক অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেক সময় নিয়ে নিলাম আপনার। আর
না না, আমার কোনো সময় নেওয়ার কিছু নেই। আসলে আমি প্রস্তুত ছিলাম না আপনারা আসলে ভিডিও করবেন, সত্যি কথা
আচ্ছা, আমার যে কমিউনিকেশনে ছিল সে হয়তো আপনাকে বোঝায় বলতে পারে নাই।
আমি খেয়াল করতে পারিনি, হয়তো সে বলছে।
আচ্ছা
আর আমি সব কবুতর বাজদের এবং সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কেউ আমার কথা কষ্ট নেবেন না। আমরা গেম খেলি, টুর্নামেন্ট খেলি, যাই খেলি, এটা একটা আনন্দের বিষয়। মানুষকে কখনো আমরা ছোট না করি। যেমন আমার গেমটার মধ্যে সজল ভাইকে খেলা শুরুর আগে থেকে অনেকে অনেক রকম কমেন্ট সজল ভাইকে নিয়ে, আমাকে নিয়ে করছে, যে আসলে একটা মানুষ গেম তখনই খেলে সে প্রস্তুতি নিয়ে, এবং তার রেজাল্ট কিন্তু অনেক ভালো হয়েছে আমার দৃষ্টিতে, অনেক ভালো হয়েছে। কেন তাকে মানুষ কি কেন মানে এরকম করলো, বা অনেকে আমাকে নিয়েও বলছে যে শেষ বা হাইরা গেলাম। তা হার জিত একমাত্র আল্লাহ তাআলার হাতে, এবং হারলেই যে আমার জীবনে এখানে সব শেষ, আমি এটারে মনে করি না। কারণ হারা জিতা নিয়ে জীবন, আর খেলা আজকে কবুতরের বিষয়টা খুব সিরিয়াস। আজকে আমরা ফুটবল বলেন, ক্রিকেট খেলেন, ক্রিকেট বলেন, বাংলাদেশ অস্ট্রেলিয়া দেখা যায় 5 বছরের মধ্যে না হলে এই পর্যন্ত 20টা গেম খেলে ফেলছে। তে আমাদের এই কবুতরের সেক্টরে গেম হারা বা জিতা নিয়ে মানে এমন একটা পর্যায়ে নোংরামি চলে আসছে, এগুলো আমরা না করি।
হিংসা রেশারেশি এগুলা থেকে আমরা যদি বাঁচতে পারি আমরা আগাইতে পারবো। আরেকটা কথা ফিনিশিং, যে আমরা যারাই কবুতর পালি, কবুতরের জন্য আসলে আমরা অনেক পরিশ্রম করি। এই পরিশ্রমটা আমরা যারা মুসলমান, যে সামান্য আল্লাহর জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর থেকে যে চাই আমরা নিতে পারি, আপনি অসম্ভবকে সম্ভব একমাত্র আল্লাহ পাক করতে পারে, মানুষ করতে পারে না। আল্লাহর থেকে চাইলে অনেক কিছু করা সম্ভব। তাই আমি রিকোয়েস্ট করব সবাই আল্লাহর হুকুম এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সব কিছু আদায় করেন।
আচ্ছা আরাফাত ভাই, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার বাসা হচ্ছে, আমি এখানেই জন্ম, আমার ব্যক্তিগত বাড়ি, গ্রামের বাড়ি হচ্ছে আমাদের বিক্রমপুর। আর আমরা এলাকায় স্থানীয় হচ্ছে ফরিদাবাদ গ্লাস ফ্যাক্টরি। এই বাড়িটা নিচে ইকরা স্কুল ভাড়া দেওয়া তো, তাই ইকরা মডেল স্কুল নামে পরিচয়। আর এমনি বাড়ির নাম হচ্ছে দারুল মুসলিমিন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আমাদের দর্শকদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরাফাত ভাইকে আপনাদেরকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন, কবুতরগুলোও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন।
আমার কথায় যদি আসলে আমি কথাগুলো গুছায় বলতে পারছি কিনা পুরো ভিডিওতে তাও আমি জানি না। আর দর্শকদের কাছে একটাই কথা বলবো যে আমার কথায় যদি কেউ কোনো মনে কষ্ট নিয়ে থাকেন বা কোনো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।
বাম নিতে পারেন।